নমস্কার বন্ধুরা, welcome to Rita Barua Roy channel. বন্ধুরা, এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন লেটেস্ট আপডেট জানার জন্য। বন্ধুরা, আপনারা জানেন আজকে Upper Primary 2nd ফেজের ভেরিফিকেশনের কল পাওয়ার জন্য ওয়েবসাইটে আমাদের সবাইকে নজর রাখতে হবে। বন্ধুরা, এই জন্য কী করবেন এ নিয়ে আজকের এই ভিডিও, চলুন বিস্তারিত জানা যাক। বন্ধুরা, আপনারা অবশ্যই গুগলে যাবেন, গিয়ে সার্চ করবেন West Bengal Central School Service Commission, School Service Commission, West Bengal Central School Service Commission, এই ওয়েবসাইটটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। এখানে দেখুন বন্ধুরা, এই সাইটটা West Bengal School Service Commission, এখানে আপনি স্কুল সার্ভিস কমিশনের মূল সাইটে চলে যাবেন। এখানে দেখুন বন্ধুরা, দেখাচ্ছে ইম্পর্টেন্ট নোটিশ, অনেকগুলি নোটিশ রয়েছে এখানে বিভিন্ন ধরনের। এখানে কিন্তু এখন পর্যন্ত যেহেতু সকাল মাত্র, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে 8:26, এখন পর্যন্ত এখানে অপশন আসেনি। সম্ভবত 11টার পরে এখানে অপশন চলে আসবে, যার সাহায্যে এখানে এরকম আসবে। দেখুন বন্ধুরা, এখানে লেখা রয়েছে information in selection test for recruitment of group C and D post in University of Calcutta, এরকমই একটা এখানে দেখুন, এখানে enter your new 13 digit application নাম আইডি, এখানে check fees payment status application, এখানে এই লেখাটা থাকবে না, কিন্তু এখানে এরকমই কিছু একটা লেখা থাকবে, এরকম একটা জায়গা থাকবে যেখানে এখানে দেখুন এখানে চলে আসছে। আমি একটু ব্যাক করে নিচ্ছি, এরকমই চলে আসবে একটা জায়গা যেখানে আমাদের অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ ইনপুট করে আমাদের জানতে হবে যে আমরা সেকেন্ড ফেজের জন্য, Upper Primary 2nd ফেজের জন্য কোয়ালিফাই করেছি কি না। তো Best of luck বন্ধুরা সবার জন্য, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সামনে চলে আসুক উজ্জ্বল ভবিষ্যৎ। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।